আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক রয়েছি ফ্রিজিয়ান হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে গরুগুলো সেগুলোর পটিতে। ইনশাল্লাহ আজকের এই হাট থেকে আমরা চেষ্টা করব আপনাদের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখানোর জন্য। তো দেখা যাক যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই গরুগুলো। মাশাআল্লাহ আমদানি কিন্তু মোটামুটি রয়েছে, আর বেচা কেনাও এখনো তেমন একটা শুরু হয় নাই। আমদানির দিকে দেখে সবাই একটু অপেক্ষা করতেছে। আর আজ হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ, রোজ বুধবার। আমরা আজকের এই ভিডিওতে গরুগুলো একটু দেখাই আগে, তারপরে ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। খুব সুন্দর স্মার্ট কালারফুল একটি গরু, বয়সও মনে হয় দুই দাঁত। এটা বয়স কি দাদা? এটার দুই দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন? দুই লাখ পঁচিশ হাজার। দুই লাখ পঁচিশ চাওয়া দাম। কত দাম বলছে ভাই এটার? দুইশো পাঁচ সাত। আচ্ছা, দুই লক্ষ পাঁচ সাত দাম বলছে। সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলো আমরা দেখতেছি, ধীরে ধীরে দেখি এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর এই পাশে আবার দর্শক রয়েছে আহ গাভী এবং বাছুর। হ্যাঁ, এই পাশে যেগুলো এইগুলো মোটামুটি গাভী বাছুর আর কি। তো এই পাশে বিশাল বড় ফ্রেমের গাভী দেখা যাচ্ছে। এ দাদা বয়স কি এটার? বয়স আট দাঁত। হ্যাঁ, কয় মাসে গাভী? সাড়ে আট মাস। দাম কত রাখছেন এটা? আড়াইশো। কত বলছে দাম? আড়াইশো বলছে, তিনশো চাইছেন। তিন লক্ষ চাওয়া দাম আর আড়াইশো দাম বলছে। আসলে আমি মনে করছি আড়াইশো চাচ্ছে, তাহলে তো গরু যে কেউ নিয়ে নিবে।
গরু আলুর চাই সস্তা হয়ে গেছে, আলুরই দাম বেশি।
আলুর চাইতে সস্তা, যে কিনতেছে সে বোঝে ভাই কতটুক সস্তা। দেখি আমরা, এটা বয়স, এটা তো মহিষের মতো। কয় মাসের ভাই গাভিন? কেমন দুধ আসতে পারে এটা থেকে? বিশের নিচে না? চাচ্ছেন কত? দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম। এটাকে প্রচুর পরিমাণের ম্যাস্টিকেয়ার প্লাস যেটা সেটা খাওয়াইতে হবে নেওয়ার পরে, আর ওলানে যত্ন নিতে হবে, পানি আসছে অনেক ওলানে। এটা কিন্তু চাইলে আরো লোড দিয়ে নিয়ে আসতে পারতো, প্রচুর পরিমাণে খাবার দিলে এগুলোতেও পানি আসতো, ওলানটা আরো অনেক বড় লাগতো। ওইটা কত ভাই? এটা এটা এটা
দাম চাই পৌনে তিন লাখ।
দুই দাঁত, হ্যাঁ পৌনে তিন লাখ, দুই দাঁত বয়স। কত বলছে দাম?
দাম বলছে চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ।
দুই লক্ষ চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ। আমরা আসলে ফ্রিজিয়ান গরুগুলো কিনি না, কারণ হলো এগুলোর থেকে দুধের যে রেকর্ডটা সেইটা উনিশ বিশ হয়ে যায়। শাহিওয়াল গরু আমরা বেচা কেনা করি, দুধের একটু রেকর্ড উনিশ বিশ হইলে সমস্যা থাকে না, কারণ ওইগুলোতে ওইগুলো যারা কিনে তারা জানে যে এগুলোতে দুধের তেমন একটা টার্গেট নেই। আর ফ্রিজিয়ানে যদি দুধে মিস হয় খামার ধ্বংস। আসলে ভালো গরু যেখানে সেখানেই কাস্টমার। এই পাশে দেখেন, এখানে কিন্তু তেমন কাস্টমার দেখা যাচ্ছে না, শুধু গরুই দেখা যাচ্ছে। হাটের পরিবেশ পরিস্থিতিটা একটু দেখায় আপনাদের, যাতে করে আইডিয়া করতে পারেন। কাকা এটা বয়স কি? এটা এটা হ্যাঁ হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন? দাম কত কাকা? দুইশো পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম।
কোনটা? বুড়িটা বুড়িটা
এই পাশেও কিন্তু দর্শক আমরা হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো দেখতেছি।
এগুলো কিন্তু সবগুলোই প্রেগনেন্ট। ছোট গরুটার জাতমান কেমন একটু দেখি। এটা বয়স কি ভাই? দাঁতে নাই? হ্যাঁ, কয় মাসের গাভী? আট মাস পার হয়েছে। কত এটা দাম রাখছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। মাশাআল্লাহ। কত দাম বলছে এটার? দাম কত? একশো বিশ। এক লক্ষ বিশ হাজার দাম বলছে দর্শক। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ওনাদের চাওয়া দাম।
সাবধানে রাখবেন, সঙ্গে মোবাইল ফোনটাও সাবধানে রাখবেন। দেখে শুনে কেনাবেচা করবেন, কেনার পর গরু মহিষ নিজের দায়িত্বে রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্বে রাখবেন না,
বয়স দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ার না ভাই? কতটুকু আশা করতেছেন দুধ?
অবশ্যই ডাক্তার দেখাবেন।
বিশের আশেপাশে। বিশের আশেপাশে। চাওয়া দাম ভাই?
দিকে মরা গাছের তলায় ডাক্তার আছে, পশ্চিম দিকে বড় বটের গাছের তলায় ডাক্তার আছে।
দুই লাখ দশ। দুই লাখ দশ চাওয়া দাম। তবে বেচা কেনা হবে দর্শক, মোটামুটি যেরকম চাহিদা আছে তাতে পঁয়ষট্টি সত্তর এগুলো বেচা কেনার রেট হবে, দাম
পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিতে পারবে।
বাজার অনুযায়ী আর কি আমরা অনুভব করতেছি।
এখনো যিনারা আমদানি করবেন গেট পাস নিয়ে আসবেন।
তো দর্শক আমরা বিদায় নেব এই ভিডিও থেকে, আর নেক্সট ভিডিওতে আমরা আরও যে আপডেট থাকবে সেইগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
বাহিরে নিয়ে চলে যান।
তো আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এখানে কেমন দামে হলস্টেইন ফ্রিজিয়ান যে গরুগুলো সেগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
সতর্কতার সহিত কেনাবেচা করবেন।
তো ভালো থাকবেন দর্শক, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।